টঙ্গীতে বিশ্ব ইজতেমার ময়দানে তাবলিগ জামাতের মাওলানা জুবায়ের ও সাদপন্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনায় টঙ্গীতে ৪ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। বুধবার ১৮ ডিসেম্বর সকালে বিজিবি সংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম এই তথ্য জানান। এর আগে গাজীপুরের টঙ্গীর বিশ্ব ইজতেমা ময়দানে মাওলানা জুবায়ের ও সাদপন্থী সমর্থকদের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। মঙ্গলবার ১৮ ডিসেম্বর দিবাগত মধ্যরাত থেকে চলা সংঘর্ষে দুই মুসল্লির নিহতের খবর পাওয়া গেছে। উভয় পক্ষই নিহত মুসল্লিদের নিজেদের কর্মী বলে দাবি করেছে। সংঘর্ষে উভয় পক্ষের শতাধিক ব্যক্তি আহত হয়েছেন। বুধবার ১৮ ডিসেম্বর দিবাগত ভোর ৩টার দিকে ইজতেমার মাঠ দখল নেওয়ার চেষ্টা করলে এই সংঘর্ষের শুরু হয় বলে জানা গেছে। এ প্রসঙ্গে গাজীপুর মহানগরের টঙ্গী পশ্চিম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হাবিব ইস্কান্দার জানান, রাতে ইজতেমার মাঠের মারামারির ঘটনায় দুইজনের মৃত্যুর খবর নিশ্চিত হওয়া গেছে। একজন স্থানীয় হাসপাতালে, আরেকজন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে মারা গেছেন। ৫০-৬০ জন আহতের খবর পাওয়া গেছে। এখন পরিস্থিতি শান্ত রয়েছে।